অবিশ্বাস্য দামে ভাই, 7 লাখ টাকার নিচে 6 লাখ প্লাস ভাই গাড়িটা ভাই। আর 20,000 কম হয় নাই ভাই, আমি যান আরো 20,000 কম, আরো 10,000 কম যান ভাই, যান ইনশাল্লাহ দিয়ে দিলাম, তাও দিয়ে দিলাম ভাই গাড়ি।
না হয় নাই ভাই, আর না তাও হয় নাই ভাই, আরো 10,000 কম।
যান।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার দর্শকদের জন্য, শুধু শামীম ব্লগসের দর্শকদের জন্য আজকে ঈদ অফার নিয়ে আসছি ভাই, বড় অফার ভাই। জাপানি গাড়ি দিচ্ছি তাও মানে 7 লাখ টাকার নিচে, অবিশ্বাস্য দামে ভাই, 7 লাখ টাকার নিচে 6 লাখ প্লাস ভাই গাড়িটা, এবং অটো গিয়ার ভাই, তেলের গাড়ি ভাই।
অবিশ্বাস্য দামে, আবার সাথে ডিসকাউন্টও থাকবে।
জি সাথে ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, ঈদ অফার ইনশাল্লাহ। 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, গিয়ার অটো ভাই। যারা চাচ্ছেন, এই দেখেন বৃষ্টি পড়তাছে ভাই, বৃষ্টিতে রোদে না ভিজতে নিজের গাড়ি নিয়ে নিজে অফিসে যাবেন, এমনকি বাচ্চা স্কুলে দিতে যাবেন, তাদের জন্য এই গাড়িটা ভাই খুব সুন্দর গাড়ি ভাই।
আর এইটা কি গাড়ি ভাইজান?
এটা হলো জাপানি গাড়ি ভাই, জাপানি সুপারু গাড়ি ভাই, সুপারু গাড়ি।
ও জাপানি সুবারু, ভিতরে কিন্তু অনেক জায়গা,
জি অনেক জায়গা আছে ভাই, এবং অকটেন চালিত গাড়ি, পিছনে অনেক জায়গা আছে ভাই। মানুষ মনে করো পিছনে জায়গা কম, পিছনে অনেক জায়গা ভাই, কিন্তু বাট জায়গা অনেক বেশি ইনশাল্লাহ।
গাড়ি ছোট হতে পারে বাট ভিতরে জায়গা কম নাই। আর এই পাশের ভিউটাও দেখেন, অনেক জোস একটা গাড়ি।
জি খুব সুন্দর।
জাপানি গাড়ি যারা নিতে চান কিন্তু বাজেট আছে 7 লাখ টাকার অনেক কম, তাহলে এই গাড়িটা আজকে আপনার জন্য।
জি জি
Android player, key start, all option auto, CC হলো কত ভাই?
জি সিসি হলো অনলি 700 সিসি ভাইয়া।
মানে গাড়ি একবার লোড করবেন, তেল একবার লোড করবেন।
হ্যাঁ অনলি 700 সিসি, লিটারে ভাই 20 থেকে 22 কিলো যাবে ভাই।
আচ্ছা,
আপনার দর্শকদের জন্য আজকে দিয়ে দিছি, এটার দাম ছিল মানে 6 লক্ষ 90 ছিল, আপনার দর্শকদের জন্য ভাই আর 20,000 কম, 6 লাখ 70।
6,70,000। না হয় নাই ভাই,
হয় নাই ভাই, আমি যান আরো 20,000 কম, আরো 10,000 কম যান ভাই, যান ইনশাল্লাহ দিয়ে দিলাম, তাও দিয়ে দিলাম ভাই গাড়ি, যান দিয়ে দিলাম গাড়ি দাম।
আর না তাও হয় নাই ভাই, আরো 10,000 কম। তাহলে কত হইলো ভাই? 60,000 টাকা যদি 90,000 টাকা কমে 30,000, 6 লাখ
জি জি 6 লক্ষ 6 লক্ষ 90 ছিল ভাই, 6 লক্ষ 90 থেকে যদি 50 কমান, 60 কমাইছি, যান 30,000 টাকা, 6 লক্ষ 30 ইনশাল্লাহ দিয়েছি জাপানি গাড়ি ভাই ইনশাল্লাহ।
না 60 কমাইছেন ভাই। ওকে, 6,30,000 টাকায় জাপানি গাড়ি। ওয়াও, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুম অ্যাড্রেস হলো ঢাকা কারণ বাজার মেট্রো স্টেশনের নিচে সিএ ভবনের উল্টা পাশে ইব্রাহিম অটো।
আর এইটা তো পেপার আপডেট আছে।
জি পেপার আপডেট ভাই, এবং কি ফার্স্ট পার্টি ভাই, ফার্স্ট পার্টি স্মার্ট card ভাই, স্মার্ট কার্ড ভাই।
ওকে, গাড়ি আপডেট, পেপার আপডেট, এখন স্মার্ট কার্ড।
এই গাড়িটা যে ভদ্রলোকে চালাইছে একদম খুব পার্সোনাল ইউজ করছে ভাই।
ধন্যবাদ ভাই, আবার ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো গাড়ি নিয়ে।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
বাইরের এখানে কিন্তু অনেক ধরনের গাড়ি আছে, সব বাজেটের গাড়ি পাবেন।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।